দেখো, অঙ্কের কিছু গুরুত্বপূর্ণ সূত্র, এগুলো করার পরে তারপরে আমরা ম্যাথ শুরু করব। দেখো, এটা একটি আয়তক্ষেত্র ABCD। এটা হচ্ছে দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটাও প্রস্থ। তাহলে এটা প্রস্থ, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা দৈর্ঘ্য। প্রস্থের থেকে দৈর্ঘ্য সবসময় বড় হয়। যদি দৈর্ঘ্য 10 মিটার হয় তাহলে প্রস্থ হবে কম, 4 মিটার হতে পারে, 5 মিটার হতে পারে। ঠিক আছে, দৈর্ঘ্যের থেকে প্রস্থ কম হবে। দেখো সূত্র, আয়তক্ষেত্রের, এটা কিন্তু আয়তক্ষেত্র, হ্যাঁ, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আয়ত ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। এটা কিন্তু ক্ষেত্রফল বলে বর্গ একক হলো, আর এটা হচ্ছে পরিসীমা বলে একক হলো, হ্যাঁ, মাথায় রাখবে। তাহলে দৈর্ঘ্য সবসময় প্রস্থের থেকে বড় হবে আর দৈর্ঘ্যের থেকে ছোট হবে প্রস্থ, ঠিক আছে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের যে সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা বর্গ একক হবে। আর আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে একক হবে কিন্তু, ঠিক আছে? সবাই মাথায় রাখবে। দেখো এবার হচ্ছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র হচ্ছে চারটে বাহুই সমান। এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র এটা যদি 10 হয়, এটাও 10 হবে, এটাও 10 হবে, এটাও 10 হবে। তাহলে কি বললাম, এই বাহুটা যদি 10 হয়, এই বাহুটাও 10 হবে, এই বাহুটাও 10 হবে, এটাও 10 হবে। এটা 5 হলে এটা 5, এটা 5, এটাও 5, ঠিক আছে? এর মানে সব বাহুগুলোই সমান দৈর্ঘ্যের হবে। বর্গক্ষেত্র হচ্ছে সব বাহুগুলোই সমান দৈর্ঘ্যের। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু গুণ বাহু বা বাহু তার হোল স্কয়ার বর্গ একক। বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4 ইন্টু বাহু, এটা কিন্তু একক হবে। তাহলে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার বর্গ একক। বর্গক্ষেত্রের পরিসীমা 4 ইন্টু বাহু একক। বর্গক্ষেত্রের চারটি বাহুই হচ্ছে সমান হবে, একটা 10 হলে আরেকটাও 10 হবে, আরেকটা 10 হবে, আরেকটা 10 হবে। একটা 5 হলে অন্যগুলো 5 সেন্টিমিটার হবে, একটা যদি 2 সেন্টিমিটার হয় অন্যগুলো 2 সেন্টিমিটার হবে।
দেখো বৃত্ত, এটা একটা বৃত্ত, এটা হচ্ছে আর ব্যাসার্ধ, আর পুরোটা হচ্ছে ব্যাস, ঠিক আছে, পুরোটা হচ্ছে ব্যাস আর হাফটা এইটুকু হচ্ছে ব্যাসার্ধ আর। এই বৃত্তে পায়ের মান থাকে, পায়ের মান, তাহলে পায়ের মান হচ্ছে আমরা কি ধরি, পাই সমান সমান 22-এর 7। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, দেখো বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসটাকে দেখো, ব্যাস সমান সমান 2r, বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আর, বৃত্তের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কয়ার। বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান সমান 2 পাই আর। তাহলে দেখো পায়ের মান হচ্ছে 22-এর 7, বৃত্তের ব্যাস হচ্ছে 2r, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার এবং বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, ঠিক আছে, নেক্সট দিন দেখা হবে আবার। আর সবাইকে একটা কথাই বলার আছে, সবাই কমেন্ট করো এবং আমার ভিউজ বাড়াও, ঠিক আছে, সবাই দেখো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে, ভালো থেকো সবাই, রাখছি তাহলে, আজ এই পর্যন্ত থাক।